এ কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন?
ওরে ভয় পাইছি, ওই জায়গায় কি যেন নড়ি উঠিল ওই বাগানে।
এ তা তুই এ গলায় তাবিজ দিছিস কেন?
ওরে সেদিন ভয় পাইলাম ওই বাগানের ওহিনতে, এই জন্য তাবিজটা নিয়ে আইছি হুজুরি কাছতি।
তাই তোর তাবিজের ভিতর কি আছে?
এই তাবিজের ভিতর কোরআনের আয়াত দিয়া, যাতে আমি ভয় না পাই এই জন্যই।
গলায় তাবিজ দিলি যদি ভয় কেটে যায়, তাহলে তুই শোন, এই যে এই লেবুটাও গলায় ঝুলোই রাখ।
লেবু গলায় ঝুলে রাখবো কেন?
শোন, লেবুটা যদি তুই গলায় ঝুলে রাখিস তাহলে তোর ভিতরে ভিটামিনটা চলে যাবে না। রাসুল সাল্লাহ ইসলাম বলেছেন কি, এসব তাবিজ আবাল তাবাল জিনিস গলায় ঝুলানো যাবে না, এগুলো হচ্ছে শিরক। যদি তুই ভয় পাস তাহলে পানি পড়া অথবা কোরআনের আয়াত এগুলো পড়ে ফু দিতে হবে, তাহলে আর ভয়টা থাকবে না।
বন্ধু, তুই যে ভালো কথা কইছিস, আজ থেকে আমি আর এই তাবিজ গলায় দেবো না। এই নে, খুলে ফেল দিলাম, নে রাখ। এখন থেকে আমি কোরআনের আয়াত পড়ব এবং সেইভাবে আমল করব এবং ভয় পালি ওই হাদিস অনুযায়ী আমল করব।
এ তাবিজ না আমি কি করবো? এ তাবিজ তুই ফেলাই দে।
দে, তাবিজ আজকে ইতে ফেলাই দি।
তাহলে যা, তোর কি কইছি মনে আছে তো?
ঠিক আছে।
যা।